আসসালামু আলাইকুম, welcome back to the Shaheen Farhaz vlogs. যাই হোক গাইস, টাইটেল থাম্বনেল তো দেখে আপনারা বুঝতে পেরেছেন। জি হ্যাঁ, আজকে যাচ্ছি আমরা দেওয়ানবাগির গ্রামের বাড়িতে দেখবো। টাইটেল দেখেছেন আপনারা। তো আজকে আমরা এখন যাচ্ছি বাহাদুরপুরে, যেহেতু আমাদের পার্শ্ববর্তী গ্রাম, তাই ভাবলাম এগুলো আপনাদের সাথে শেয়ার করি। দেওয়ানবাগি হুজুরের গ্রামের বাড়িটা। সাথে আছে আমার চাচাতো ভাই। এখন আমরা যাচ্ছি এই দিক দিয়ে, জিজ্ঞাসা করতে চলে আসলাম, কারণ দীর্ঘ অনেক বছর বাইরে থাকার কারণে আমরা হয়তো চিনি না রাস্তাঘাট। তো এখন চলে আসলাম বাহাদুরপুরে, তার থেকে কাউকে জিজ্ঞাসা করে যাবো। যাই হোক, আমরা চলে আসলাম দেওয়ানবাড়িতে। এই হচ্ছে দেখা যাচ্ছে এই পাশে দেওয়ানবাড়ি, বাহাদুরপুর, দেওয়ানবাগি, দেওয়ানবাগির গ্রামের বাড়ি। পাশে দিকে আমরা জিজ্ঞাসা করবো, ভিতরে ঢুকতে দিলে আমরা ঢুকে কথা বলে আসবো। আমরা এখন এই দিক দিয়ে যাবো, বাড়িটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। ফটক আছে, যাই হোক আমরা জিজ্ঞাসা করি পারমিশন আছে কি না। এটা হচ্ছে ফটক, ওই পাশে মেবি গেট হবে, ওই দিক দিয়ে জিজ্ঞাসা করলে। বাবা, এটা হচ্ছে গ্রামের বাড়ি, পবিত্র মাটা শরীফ, আদরের সাথে চলাফেরা করুন, নিজের অবলম্বন। এটা মেবি পুকুর। আসসালামু আলাইকুম। এটা মেবি মূল ফটক, এখানে দেওয়া আছে মা বাবার বাসভবন, বাবা মুর্শিদ দেওয়ানবাগি শরীফ, চোদ্দশো খ্রিস্টাব্দ। এটা হচ্ছে, আর এই পাশে হচ্ছে পুকুর আছে, আর এই পাশে কবরস্থান। হ্যাঁ, মুসাম্মদ জুবেদা খাতুন, হাজি আবেদা খাতুন, এটা হচ্ছে কবরস্থান। যাই হোক, আমরা ওখানে মূল ফটকে জিজ্ঞাসা করে দেখি যাইতে পারি কিনা। চলে আসলাম, এইদিকে মূল ফটক আছে, কাউকে অনুমতি নিব এখানে ভিডিও করা যায় কিনা, যেহেতু পাশে মসজিদও আছে। মসজিদের পাশে আছে উজুখানা, বিশাল উজুখানা, পাশে এক পুকুর, আর এটা হচ্ছে মূল বাড়ি।
দেওয়ানবাগী পীরের নাম মাহবুব এ খুদা, তবে তিনি দেওয়ানবাগী নামে পরিচিত। উনিশশো উনপঞ্চাশ সালের চোদ্দই ডিসেম্বর ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলার বাহাদুরপুর গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার বাবার নাম সৈয়দ আব্দুর রশিদ সরদার, মা সৈয়দা জুবেদা খাতুন। ছয় ভাই দুই বোনের মধ্যে তিনি সবার ছোট। নিজ এলাকা তালশহর কারিমিয়া আলিয়া মাদ্রাসা থেকে ফাজিল পর্যন্ত পড়াশোনা করেন। ফরিদপুর চন্দাপাড়া দরবারের প্রতিষ্ঠাতা আবুল ফজল সুলতান আহমেদ চন্দ্রপুরীর হাতে বায়াত গ্রহণ করেন দেওয়ানবাগী পীর। এরপর তার মেয়ে হামিদা বেগমকে বিয়ে করেন দেওয়ানবাগী। এর সুবাদে শ্বশুরের কাছ থেকে খেলাফত লাভ করেন দেওয়ানবাগী পীর। তার কিছুদিন পর নিজেই নারায়ণগঞ্জের দেওয়ানবাগ নামক স্থানে একটি আস্তানা গড়েন এবং নিজেকে সুফি সম্রাট পরিচয় দেন।
গাইস, আমরা কিন্তু নিরপেক্ষভাবে ভিডিও করতেছি। অনেকে বলে বন্ড পীর, অনেকে বলে কামেল পীর। তা আমরা কোনো পক্ষ পক্ষ না, আমরা জাস্ট আপনাদেরকে, যেহেতু আমার পাশের গ্রাম, তো সেজন্য আমি আপনাদেরকে দেওয়ানবাগি হুজুরের বাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বা চেষ্টা করতেছি। আর অনেকে আছে উনি আলোচিত এবং সমালোচিত ব্যক্তিগত যার দাঁড়িয়ে আমাদের ভিডিওতে কোনো এরকম কোনো কিছু নাই যে আমরা কারো পক্ষে বা কারো বিপক্ষে ভিডিও বানাইতেছি না। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেওয়ানবাগি হুজুরের বাড়িটা একটু দেখবো আর আমরা একটু ভিডিও করে দেব। কার কাছে জিজ্ঞাসা করতে হবো?
তুমি একটু জিজ্ঞাসা করে আসো। গাছগুলো দেখুন কত সুন্দর শৈরব জায়গাগুলো। যদি অনুমতি পাই আমরা ভিতরে চালাম। ভাই আমি একটু বাইরেটা ঘুরে দেখতে চাইছিলাম, দেখা দেখবো।
না না, বাইরে থেকে যা দেখবেন ভিতরে তাই। আর
তোমার ভাই, তোমার ভাই
হুম? জি।
তোমার বাড়ি বাদুপুর,
ও উনি,
জাকের ভাই, জাকের ভাই।
ও
বাদুরপুরি তোমার বাড়ি।
জি না, তা আসলে না।
তোমরা তার সাথে না উনি না কথাটা ওনার সম্পর্কে তো আমরা
তোমার বেতন দে।
কত সাংবাদিক আছে, সাংবাদিকদের সাথে কথা বলি না।
না না বলতেছিলাম যে ওনার সম্পর্কে আমরা জানবো, আপনারা তো আর দেখবেন না।
না না না,
সম্পর্কে আপনার দরকার নাই, কি জানতে চাচ্ছেন মুখে বলেন।
না না ওনারা কি আপনার গ্রামের বাড়িতে মাটি দেওয়া হয়েছিল নাকি
মুখে বলেন কেমন
না, ঢাকাতে।
ঢাকাতে মাটি আছে না? ওইটা তো উনি ছোটোবেলাতে এই জায়গাতেই থাকতো না, এখানে ওনার মানে জন্মস্থান এটা না।
জি জি।
আচ্ছা সমস্যা নাই, তাহলে আমরা এতটুকু একটু আশপাশটা মসজিদে সহ একটু ইয়া করি নাকি?
এমনি আপনারা তো আসছেন দেখার জন্য, দেখা যান, ভিডিও করার কি।
আপনারা যারা বলছেন আমরা এতটুকু এদিক দিয়ে মসজিদে ইয়ে করে দেয়। তো যাই হোক ওখানে ভিডিও করার অনুমতি নাই, তো ভাবছিলাম বাইরে ভিতরে ঢুকবো বা দেখাবো। ওনার যেহেতু মাজার গ্রামের এলাকাত নাই, আর ব্রাহ্মণ ঢাকায় আছে, ওনার মাজার শরীফ আছে নাকি ঢাকা গ্রামের বাড়ি।
মৃত্যুকাল সোমবার আটাশে ডিসেম্বর ভোর ছয়টা আটচল্লিশ মিনিটে তিনি ইন্তেকাল করেন।
আমরা ওই দিক দিয়ে যাবো এখন, দেওয়ানবাগি গ্রামের বাড়িটা বাহাদুরপুর।
মৃত্যুকালে তার বয়স হয়েছিল সত্তর বছর। দেওয়ানবাগ দরবার সূত্রে জানা গেছে, ভোরের দিকে তিনি নিজ বাসায় স্ট্রোক করেন। পরে ইউনাইটেড হাসপাতালে নিলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন।
এখানে এসে বললাম তো ওনারা বললো যে বাড়িতে যে রক্ষক আছে যারা বাড়িঘর দেখাশোনা করে, পিছনে দেখতে পাচ্ছেন এই বাড়িটা দেওয়ান বাড়ি, দেওয়ানবাগির গ্রামের বাড়ি। শৈশবকালে উনি নাকি এখানেই ছোটোবেলা কাটাইছে। আর এই পাশে হচ্ছে মসজিদ। তো ওনারা বলছে ভাই ভিতরে যে ঢোকার কোনো অনুমতি নাই, তাই আমরা আর দিতে পারলাম না। তো যাই হোক এতটুকু দেখানোর চেষ্টা করলাম। তো ওনার গ্রামের বাড়িটা আমরা দেখলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে মাজা মসজিদ। তো যাই হোক এতটুকুই, যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, বাই।